ম্যাডাম অ্যাকচুয়ালি ম্যাডাম জিজ্ঞাসা করেছেন যে নতুন কেউ পেজ ক্রিয়েট করেছেন কিনা।
ঠিক আছে ম্যাডাম। হ্যাঁ।
পোস্ট ম্যাডাম এখনো আসেনি। ঠিক আছে, আহ, ধন্যবাদ। আর ম্যাডাম আপনাকে আমি গুগল ফর্ম পাঠিয়েছিলাম, আহ, ওখানে কেউ কি নতুন ফর্ম আজকে ফিল আপ করেছে?
না না, এখনো করেনি, ওরা দেখে দেখেছে কিনা জানি না, আমি দিয়ে দিয়েছি, ওদেরকে বলে দিয়েছি ভয়েস রেকর্ডে, এখনো করেনি, দেখছি আমি।
ঠিক আছে।
তো
আপনাদের
ম্যাডাম।
আমার
দেখবেন আমি দেখছি অনেক স্বনির্ভর গোষ্ঠী আছে, ওই মেয়েদের একটু ইন্টারেস্টেড করে এখানে যুক্ত করো। ওরা কিন্তু অনেকটা ট্রেন্ড হয়ে আছে, কিন্তু দিশেহারা আছে, তাই ওদের যুক্ত করলে ওরা একটা দিশে পেয়ে যাবে, অনেকটা ট্রেন্ড আছে। কিছু কিছু গ্রুপ তো যথেষ্টভাবে ডেভেলপ করেছিল। স্বনির্ভর গোষ্ঠীর দেখবেন ব্লকে একজন প্রতিনিধি থাকেন, হেড থাকেন, প্রতি পঞ্চায়েতে দুজন করে থাকেন। এইগুলো একটু করলে অন্তত প্রতি পঞ্চায়েত থেকেই দশ কুড়ি জন থাকবে অ্যাক্টিভ, তাদের অনেকটা আমরা হেল্প করতে পারবো এই জায়গাটায়, খুব ভালো হবে। ঠিক আছে,
ব্লকগুলোতে যে সেলফ হেল্প গ্রুপ থাকে না স্যার, ওগুলোতে প্রচুর মেয়ে থাকে অঞ্চল ওয়াইজ।
আমার।
তা স্যার ওই ব্লকে গেলে একজন হেড থাকে স্যার, ওই ওই হেডের সঙ্গে যোগাযোগ করে যে গ্রুপ কোঅর্ডিনেটর আছে তার নাম্বারটা কি জোগাড় করে ওদের সঙ্গে কন্ট্যাক্ট করবো? হ্যালো শামিমা ম্যাডাম, আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে, বলুন।
হ্যাঁ ম্যাডাম, বলছি যে স্যার যেটা বলছিলেন যে এ, অঞ্চল ওয়াইজ যে গ্রুপ থাকে সেগুলো আমাদের যে সেলফ হেল্প গ্রুপটা আছে, স্বনির্ভর গোষ্ঠী গ্রুপটা, তাহলে আমরা ওই গ্রুপটাকে তো কাজে লাগাতে পারি। ওই গ্রুপে আমাদের যে সমস্ত ব্লকে যারা একজন করে হেড থাকে তাদের আন্ডারে অঞ্চল ওয়াইজ যে গ্রুপ থাকে, ওই সেলফ হেল্প গ্রুপে প্রচণ্ড অনেক মেয়ে থাকে, তো ওই মেয়েগুলোকেই আমরা ব্লকে যোগাযোগ করে ওদেরকে অ্যাড করতে পারি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আমাদের যে
যে কোনো মহিলাকে অ্যাড করার জন্য আমি বলি, যে কোনো মহিলা entrepreneur। আমার বক্তব্য হচ্ছে কি, ওরা অনেকটা ট্রেন্ড বা ওরা অনেকটা ডেভেলপ করার চেষ্টা করেছে, সেই কারণে ওদের তো খুব ভালো হবেই, ওদেরকে তো করলে করতে পারলে ভালো হবে। বল।
বেশ স্যার, কাল থেকে তাহলে কাজ শুরু করে দিচ্ছি। হ্যাঁ স্যার, কাল থেকে তাহলে কাজ শুরু করে দিচ্ছি। আমাদের অঞ্চল ওয়াইজ দেখে নিচ্ছি কোন কোন স্টাফ আছে, ব্লকে গিয়ে কথা বলছি। তাহলে আমরা ওই সেলফ হেল্প গ্রুপটাকে কাজে লাগিয়ে ওদেরকে আমরা করে মেয়ে পাবো, আমাদের প্রচুর মেয়ে আসতে পারবে স্যার। তাহলে আমরা কাজটা শুরু করে দিচ্ছি।
আর বাকি যারা জয়েন আছো, যাদের গুগল ফর্ম, যাদের পেজ ফিল আপ করা হয়েছে এবং পেজ ক্রিয়েট হয়েছে, তাদের কোনো সমস্যা আছে? পোস্ট সংক্রান্ত কোনো সমস্যা হয়েছে? তাহলে একটু এগিয়ে এসে বলবেন। যদি কোনো সমস্যা থাকে এগিয়ে এসে একটু হ্যান্ড রাইজ করুন। হ্যাঁ ম্যাডাম বলুন। কিরণ ঋষি দাস স্যার বলুন একটু।
হ্যাঁ ম্যাডাম নমস্কার। হ্যাঁ ম্যাডাম শোনা যাচ্ছে?
হ্যাঁ ম্যাডাম শোনা যাচ্ছে, বলুন ম্যাডাম।
হ্যাঁ ম্যাডাম বলছিলাম আমি আজকে পোস্ট করেছি পরিস কিচেনে। আর উম, আপনার এই যে গুগলে তো ফর্ম ফিল আপ করার কথা বলেছিল আমাদেরকে সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য, তো ওটাও করেছি ম্যাম, একটু চেক করে দেখবেন ওটা হয়েছে কিনা।
আচ্ছা ঠিক আছে ম্যাম, চেক করে দেখা হবে।
ঠিক আছে।
আর আপনি যে পোস্টগুলো করছেন ওগুলো লাইক কমেন্ট হচ্ছে?
ম্যাম বেশি পরিমাণে হচ্ছে না। আর একটা কথা জিজ্ঞেস করবো ম্যাম, আমাদের যে Positive Barta, তো ওইটাতে তো বলেছিল আমাদেরকে যে আমরা যদি কোনো পজিটিভ নিউজ কিছু পাই তাহলে ওটাকে পোস্ট করার জন্য। তো আমি দেখছি এর মধ্যে খাওয়া দাওয়া পোস্ট করা হচ্ছে, তো এটা কি আমরা পারবো?
ম্যাডাম আমি একটু বলে দিই।
খাওয়া দাওয়া পোস্ট করা বল। হ্যাঁ ম্যাডাম বলুন।
সরি ম্যাম, আমি একটু বলে দিই। হ্যাঁ, খাওয়া দাওয়া বলতে ম্যাডাম আমি আগের দিনেও বলেছি, যেটা হচ্ছে আপনারা আগে তিনটে গ্রুপে আপনারা পোস্ট করতেন। একটা হচ্ছে ত্রিপুরা নলেজ সিটি, একটা হচ্ছে শান্তিনিকেতন স্বাস্থ্যপূর্ণগরী, আর একটা আপনাদের যে নিজস্ব একটা ইন্ডিভিজুয়ালি পেজ রয়েছে সেটা খাওয়া দাওয়া হলে ঘর ভাড়া এবং রান্না বান্না, আর যারা entrepreneur যারা এমনি প্রোডাক্ট সেল করছেন প্রোডাকশন এবং সেল। তার সাথে সাথে আপনারা পজিটিভ বার্তার যে আমাদের গ্রুপ রয়েছে সেখানেও পোস্ট করবেন, কিন্তু সেখানে যদি একটা শুধু খাবারের ছবি বা শুধু একটা প্রোডাক্টের ছবি যদি আপনারা ট্যাগ করেন অবশ্যই সেটা অ্যাপ্রুভাল হবে না। কিন্তু যদি একটু ভালো লেখা দিয়ে আপনার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে, তার সাথে যদি আপনাদের ফিডব্যাক ভিডিও থাকে সেটা দিয়ে একটু সুন্দরভাবে যদি পোস্ট করেন, মানে যাতে আপনাদের পোস্ট দেখে আট দশটা মানুষ আকৃষ্ট হয়, সেরকম যদি পোস্ট হয় তাহলে পজিটিভ বার্তার যে গ্রুপ আছে সেখানে অবশ্যই অ্যাপ্রুভাল করে দেওয়া হবে। ঠিক আছে, তো আপনারা চারটে জায়গাতে পোস্ট করবেন। একটা হচ্ছে ত্রিপুরা নলেজ সিটি, একটা শান্তিনিকেতন স্বাস্থ্যপূর্ণগরী, একটা আপনাদের যেটা নিজস্ব মার্কেট সেটা হচ্ছে ঘর ভাড়া এবং রান্না বান্না বা প্রোডাকশন সেল, তার সঙ্গে সঙ্গে পজিটিভ বার্তা। এরপরে আপনাদের অনেকেই এখন পোস্টের মধ্যে অনেক ডেভেলপ এসছে আগের থেকে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যেমন আজকেই একজন করেছেন শুধু একটা বার্গারের ফটো দিয়ে দিয়েছেন, ওটা তো অ্যাপ্রুভাল দেওয়াটা একটু মুশকিল হয়ে যায়, কারণ বার্গারের ফটোটা দিয়ে আপনি কি বোঝাতে চেয়েছেন এটা সাধারণ মানুষ তো বুঝবে না। তো সেক্ষেত্রে একটু সুন্দর করে লেখা দিন। তারপরে হচ্ছে আপনার যে মোবাইল নাম্বার সেটা তো হোয়াটসঅ্যাপ আছে, ওই হোয়াটসঅ্যাপটা এরপর আপনার বিজনেস যে পেজ সেই পেজের সঙ্গে হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করে ওই নাম্বারটা দিন, তাহলে যে কোয়ারি আসবে ডাইরেক্ট আপনাকে হোয়াটসঅ্যাপে কোয়ারি করতে পারবে। অনেক সময় কি হয়, মেসেঞ্জারের কোয়ারি আমরা দেখি না, অনেক সময় প্রবলেম হয়। সেক্ষেত্রে আপনি যদি হোয়াটসঅ্যাপ নাম্বারটা ওখানে আপনার মানে ওয়েব লিঙ্ক করে করে দিতে পারেন, তাহলে কিন্তু যে কোনো মানুষ আপনার সঙ্গে হোয়াটসঅ্যাপে কোয়ারি করতে পারবে। একটু সুন্দর করে লেখা দিন, ঠিক আছে? মানে আপনারা যে হোম ডেলিভারি করছেন সেই কথাটা অবশ্যই লিখবেন, কত কিলোমিটারের মধ্যে হোম ডেলিভারি করতে পারবেন, কি কি রুট ডাইরেকশনের মধ্যে হোম ডেলিভারি করতে পারবেন, এগুলো কিন্তু এবারে লিখতে হবে। হ্যাঁ, যেমন পরিস কিচেনের আগে আগের থেকে এখন অনেক লেখাটা ডেভেলপ হয়েছে। তার সঙ্গে সঙ্গে একটা অবশ্যই ফোন নাম্বার দিন, ঠিক আছে? কন্ট্যাক্ট নাম্বারটা এখন মানে বেশি ভ্যারি করে যে কোনো জায়গায়। আপনারা তো বিজনেস হোয়াটসঅ্যাপ খুলেছেন, আপনারা যে হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাচ্ছেন সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটাই দিন, কোনো অসুবিধা নেই, সেখানেই মানুষ যোগাযোগ করুক। তো এইভাবে আস্তে আস্তে আরেকটু ডেভেলপমেন্ট করুন, আর Positive Barta যে আপনাদের গ্রুপ রয়েছে সেখানেও পোস্ট করুন। তো এই বিষয়গুলো এবার আপনাদেরকে একটু করে দেখতে হবে। দেখবেন অনেক আহ সুন্দর সুন্দর, যেমন আহ পাপিয়া ম্যাডাম করেন চিরন্তনী হোমস্টে, যেহেতু উনি ওয়েস্ট বেঙ্গলের, আপনারা ওনার থেকে একটু আইডিয়া নিতে পারেন, উনি খুব সুন্দর লেখেন, ওখান থেকে আইডিয়া নিয়ে আপনি করতে পারেন। দেখবেন উনি টোটো থেকে কতটা ডিস্টেন্স বা কতটা কি সমস্তটা লিখে দেন। এভাবে যদি আপনারা লিখে দেন না, তাহলে মানুষের মধ্যে ক্লিয়ার জায়গাটা আরো বেশি করে হবে এবং আপনাদের ব্যবসার যে মানে আহ, বিষয়টা সেটা কিন্তু মানুষ বুঝতে পারবে যে আহ, যেমন এখন এই স্বপ্নের আলোড়ন এখন খুব সুন্দরভাবে লিখে পোস্ট করে যে একটা গিফট পাবেন বা এই যে, এই যে দেখা, এগুলোতে কিন্তু মানুষকে আকৃষ্ট করবে, ঠিক আছে? মানুষ কিন্তু যোগাযোগ করবে যে তাহলে এখানেই যাই। কারণ আহ, আপনি মার্কেটে ধরুন আপনার যে প্রোডাক্টের দামে বিক্রি করছেন তার থেকে যদি আপনি পাঁচ টাকাও কম নেন না, তাহলে কিন্তু দেখবেন আপনার যে আহ, মানে যারা বায়ার রয়েছে, যারা আপনাদের কাছ থেকে কিনবে, তারা কিন্তু বেশি মানে আকৃষ্ট হবে যে ওর কাছে এটার দাম বেশি, তাহলে ওর কাছে কিনি। আর বাড়িতে যদি তার সঙ্গে হোম ডেলিভারি থাকে তাহলে তো আরো মানে বেশি ইয়ে হবে। কারণ আমাদের এখন ব্যস্ততা লাইফে আমরা এখন চাই যে যদি আমরা হোম ডেলিভারি পাই সেটাই মনে হয় বেটার হবে। তো এইভাবে আস্তে আস্তে আপনাদেরকে যেমন ডেভেলপ করতে হবে, পাশাপাশি আপনাদেরকে চারটে জায়গাতেই পোস্টটা করতে হবে। এরপরে বলি, আমি হচ্ছে আপনাদের যেটা নিজস্ব পেজ মানে ঘর ভাড়া রান্না বান্না বা প্রোডাকশন সেল, এখানে সবগুলোকে অ্যাপ্রুভাল দেওয়া হয় আপনাদের উৎসাহের জন্য। কিন্তু যদি এভাবে একটা শুধু থালার ফটো বা খাবারের ফটো যদি Positive Barta তে দেওয়া হয়, সেটা কিন্তু সবটা অ্যাপ্রুভাল করা যাবে না। সেখানে আপনাদের সুন্দর করে লেখা, সুন্দর করে একটা ফটো, তার সঙ্গে যদি আপনাদের কোনো ফিডব্যাক ভিডিও থাকে ফিডব্যাক ভিডিও, এভাবে লিখে আপনারা সুন্দর করে দেবেন, তাহলে ওখানে আপনাদের চারটে জায়গা থেকেই অ্যাপ্রুভাল দেওয়া হবে। এটাই, এটার জন্যই আগের দিন বলা হয়েছিল যে Positive Barta নিউজ যেমন দিচ্ছেন দিন, কারণ আমাদের এলাকায় যা প্রত্যেকদিন পজিটিভ ঘটনা ঘটছে সেগুলোকেই আমরা ওখানে তুলে ধরতে পারবো। তার পাশাপাশি আপনাদের বিজনেসটাকেও ওখানে তুলে ধরুন, তাহলে আরো আপনাদের যে বারবার বলছেন যে লাইক কমেন্ট শেয়ার হচ্ছে না, এটা আমাদেরও ব্যর্থতা যে আমরা মিটিং এ বলেও এটা করাতে পারছি না। তো সেই জায়গা থেকে যদি আপনারা এই গ্রুপগুলোতে একটু দেন তাহলে আপনাদের আশা করি একটু লাইক কমেন্ট বা শেয়ার ভিউ একটু বাড়বে। এটুকুই বলার ছিল। সঞ্জিতা ম্যাডাম আপনি কন্টিনিউ করুন।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম যেভাবে বললেন আপনারা।
আমাদের ওখানে নিয়ে আছে,
আর স্যার কিছু বলবেন? সঞ্জিতা ম্যাডাম স্যার কিছু বলবেন?
আমি বলি আমাদের বেশ কিছু ঘর এই ভিজিট, বেশ কিছু ঘর ভিজিট পারপাস ভাড়া লাগবে এবং প্রায় সেগুলো হলে রেডি হলে সেক্ষেত্রে আমরা যদি কিছুটা লোনও দিতে হয় দেবো, মানে তাড়াতাড়ির মধ্যেই কিছু ঘর রেডি করতে হবে, ডাক্তারবাবুরা থাকবেন, ভিজিট পারপাসে আসবেন, ওই ওখানের কাছাকাছি যদি একটু ভালো ঘর বা একটু রান্না বান্না ভালো হয় আমরা সেখানে গেস্ট রাখবো।
হ্যাঁ হ্যাঁ স্যার বলুন বলুন স্যার।
আমাদের আগে ভিজিট করে নেবে লোকে যে হ্যাঁ ঠিক আছে, তাহলে গেস্ট রাখবো, এবং সেটা চালু হলে আস্তে আস্তে গেস্ট আসা শুরু করবে, এটা ভাবতে পারেন। মিটিং এ কাল থেকে একটা করে বলবে যে আমাদের লোকরা দেখে নেবে যে গেস্ট থাকার মতো, বিশেষ করে ডাক্তারবাবুদের থাকার মতো ঘর হলে পরে আমরা সেগুলো নেবো ভাড়া পার ডে অনুসারে।
হ্যাঁ স্যার যেটা বললেন সেটা কাল থেকে ফলো করা হবে।
ঠিক আছে স্যার, ওটা কাল থেকে করবো বলে। হ্যাঁ ম্যাডাম আপনি কন্টিনিউ করুন।
এবার আর হ্যাঁ ম্যাডাম করছি। বাকিদের কারো কোনো সমস্যা থাকলে বলুন এগিয়ে এসে, পোস্ট সংক্রান্ত কোনো সমস্যা বলুন। আর একটা কথা, যারা পোস্ট করছেন আপনারা কিন্তু ডেলি পোস্টটা করতে থাকুন, কারণ এক অন্তত দিনে দুটো তিনটে করে পোস্টটা হোক, কারণ একদিনে তো সাফল্য আসবে না। কারণ আমরা যতটা পারছি চেষ্টা করছি লাইক কমেন্টগুলো করিয়ে দেওয়ার জন্য। আমরা আপনাদের জন্য পরিশ্রম করছি যাতে আপনারা আপনাদের ব্যবসাটা একটু গ্রুমিং হয়। তা আপনারা কিন্তু পোস্টগুলো করতে থাকুন, পোস্টগুলো করতে থাকলে আপনাদের ব্যবসাটা একটা জায়গাতে অবশ্যই দাঁড়াবে এবং আমাদের যে স্বপ্ন সেই স্বপ্ন চলার পথটা সার্থক হবে। আর কোনো সমস্যা থাকলে আপনারা প্লিজ এগিয়ে এসে একটু বলুন। হ্যাঁ ম্যাডাম বলুন।
আহ, ধন্যবাদ ম্যাডাম। আমার নাম প্রিয়াঙ্কা ভট্টাচার্য। আহ, আমার একটা পেজ আছে আহ, যেটা স্বপ্নের আলোড়ন থেকে। তো আমি প্রতিদিনই পোস্ট করি, পজিটিভ বার্তাতেও ট্যাগ করি, তারপর প্রোডাকশন অ্যান্ড সেলে, তারপর ত্রিপুরা নলেজ সিটি আর শান্তিনিকেতন স্বাস্থ্য উপনগরী, এবং আহ, সবার পোস্টে লাইক কমেন্ট করছি। তো ম্যাম আজকে আমি যে পোস্টটা করলাম সেটা একটু কাইন্ডলি চেক করে বলবেন ঠিকঠাক আছে কিনা।
ম্যাডাম পোস্টের নামটা আপনার এটা কি বলে স্বপ্নের আলোড়ন তো?
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ ঠিক আছে সঞ্জিতা ম্যাডাম, আপনি কন্টিনিউ করুন, আমি দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে প্রীতি ম্যাডাম, আপনি দেখে নিন চেক করে, ঠিক আছে ম্যাডাম? আপনি পোস্ট করতে থাকুন, আমরা আমরাও দেখি আপনারা খুব সুন্দর সুন্দর পোস্ট করেন আপনি, আমরা পোস্টগুলো লাইক কমেন্ট করছি। আপনারা যে এত একটা উদ্যোগ নিয়েছেন এবং এগিয়ে এসেছেন আমাদের চিন্তা ভাবনা দেখে, এটা আমাদের কাছে একটা গর্বের বিষয়। আপনাদের এই পথ চলাকে আমরা সাধুবাদ জানাই এবং আপনারা একটা ভালো জায়গায় পৌঁছাবেন আমরা জানি। আপনারা পরিশ্রম যেভাবে করছেন করতে থাকুন। বাকি আর কারো কোনো সমস্যা থাকলে এগিয়ে আসুন।
স্বপ্নের আলোড়ন থেকে ম্যাডাম আপনি যে পোস্টটা করেছেন এখানে ভালো রকমই আপনি লিখেছেন, এর সাথে সাথে ফোন নাম্বার অ্যাড করেছেন এবং আপনার অ্যাড্রেসটাও দিয়েছেন।
আর একটা কথা বলার,
আপনার পোস্ট ঠিকঠাকই আছে, ছবিটাও ঠিকঠাক দিয়েছেন। আরও যদি কোনো ছবি থাকে আপনি এরপরে অ্যাড করবেন, অসুবিধা নেই, পোস্টটা ঠিকই আছে ম্যাডাম।
ঠিক আছে ম্যাম, thank you.
হ্যাঁ ম্যাডাম, সঞ্জিতা ম্যাডাম কন্টিনিউ করুন।
হ্যাঁ, বাকি আরও কোনো কারোর সমস্যা থাকলে একটু এগিয়ে এসে প্লিজ বলো। হ্যাঁ, আর যে কথাটা বলতে চাইছিলাম যে আপনারা যারা পোস্ট করছেন, আপনারা যেমন আপনাদের পোস্টে যেমন লাইক হচ্ছে, আপনারা বাকিদের পোস্টও লাইক কমেন্টে একটু করুন। আর তাহলে আপনাদের নিজেদের নিজেদের সহযোগিতা করলে আপনাদের লাইক কমেন্টটা অনেকটাই বেড়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, আপনারা কিন্তু প্রত্যেকে যেহেতু দেখুনই দেখবেন যে ত্রিপুরা নলেজ সিটি বা আমাদের শান্তিনিকেতন স্বাস্থ্য উপনগরী Positive Barta, প্রত্যেকটা পোস্ট দেখলে একটা করে লাইক একটা করে কমেন্ট অন্তত করবেন, কারণ ওটা বেশি সময় লাগবে না। ওটা করলে আমরা সবাই সবারইটা কমেন্ট করলে লাইক করলে আমাদের একটা কমেন্ট লাইকটা একটা জায়গাতে গিয়ে পৌঁছাবে। আর কারো কোনো সমস্যা থাকলে বলুন। আর খুব ইয়ে ইয়ে খারাপ লাগছে যে আমাদের তিনশোরও বেশি গুগল ফর্ম ফিল আপ হয়েছে, কিন্তু এখানে প্রেজেন্টের সংখ্যা অনেক কম। এই সংখ্যাটা বাড়ানোর জন্য আর কি একটু দেখার জন্য বলছি সাইমা ম্যামকে, আমাদেরকে নিয়ে বসতে হবে, কারণ এটা এত কম হলে আমাদের এটা কিন্তু পিছিয়ে পড়বে। সবাইকে কিন্তু জয়েন হতে হবে।
আমাদেরকে ইন্ডিভিজুয়ালি প্রত্যেকে ফোন করা হয়েছে, তো সেক্ষেত্রে ওনারা অনেকেই বলেছেন জয়েন থাকবেন। কেন আজকে জয়েন নেই সেটা বুঝতে পারছি না। ইন্ডিভিজুয়ালি প্রত্যেকে ইনফর্ম করা হয়েছে যে এখন সাড়ে আটটা পঁয়তাল্লিশ থেকে মিটিংটা করা হয়েছে। ঠিক আছে, আমি তবুও দেখছি।
হ্যাঁ ম্যাডাম, আমি গোবিন্দ হ্যাঁ আমি গোবিন্দপুর থেকেও ম্যাডাম বলেছি যে প্রত্যেককে জয়েন থাকার জন্য এবং দু তিনটে করে পোস্ট করার জন্য, কারণ এইভাবে যদি প্রেজেন্টের সংখ্যাটা কমতে থাকে তাহলে তারা উদ্যোগটা হারিয়ে ফেলবে। তাই আমাদের এই বিষয়টা খুব ভালোভাবে এবং সিরিয়াসভাবে দেখতে হবে। কারো কোনো সমস্যা থাকলে বলুন ম্যাডাম, যে হ্যান্ড রাইজ করেছেন বলুন।
হ্যাঁ ম্যাম, আমি রোজ দিনই পোস্ট করছি এবং আজকেও পোস্ট করেছি, একটু দেখবেন আমার পোস্টটা ঠিকঠাক আছে কিনা।
একটু আমার হোয়াটসঅ্যাপ এমনি গ্রুপের কোনো হোয়াটসঅ্যাপে পোস্টটাকে দিয়ে দাও, আর পোস্টটা যেন ভালো করে করবে, লেখা, ফোন নাম্বার, ঠিকানা, পারলে লোকেশন পর্যন্ত দেবে। কি ব্যবসা করো তুমি?
স্যার আমি কি
হ্যাঁ হ্যাঁ,
স্যার গ্রোসারি শপের ব্যবসা করেছিলাম, করছি আর কি।
ও ঠিক আছে, গ্রুপে দিয়ে দাও, আমি দেখছি কি করা যায়।
আচ্ছা স্যার, thank you.
ঠিক আছে, কোথায় শপটা তোমার?
স্যার শপ তো নেই, আমি এমনি পোস্ট করছি।
ও ঠিক আছে, গুড গুড, ঠিক আছে, বেশ।
আচ্ছা thank you.
তোমার বাড়ি কোথায়?
ম্যাডাম একটু নামটা বলুন শপে।
কোথায় বাড়ি তোমার? কোনখানটায়?
স্যার মধুবন রানীর খামার।
মধ্যমোহন রামিকা। তুমি একবার আমাদের কলেজ দিয়েও যাবে, বলবে যে এই রেট, শোনো, ওই অর্পিতার কাছে যাবে, বলে ম্যাডাম আমাদের যা মাল লাগে আমি বাজারে যা আপনি পাইকারি রেটে দেন সেটা দেখে নেবেন, আমি মাল দেবো।
হ্যাঁ স্যার আমি
ওখানে লাভের দরকার নেই, খুব কম মার্জিনে লাভ করবো, তোমার সেলটা হবে, ক্যাশ দিতে বলবো। সর্বোপরি যে লাভটা হবে সেটা হচ্ছে আমি ওখানে মাল দিই, এই ক্রেডেন্সিয়ালটা অনেক কাজে লাগে। ঠিক আছে, আর রোলিংটা হবে ওই অর্পিতার কাছে যাবে, আমি বলবো।
হ্যাঁ স্যার অবশ্যই, thank you.
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, thank you. হ্যাঁ স্যার।
আর তোমাদের ঘর আছে ওইখানে কাছাকাছি, দুটো রুম রেডি করো,
আচ্ছা স্যার দেখবো।
আমি ভাড়ার ব্যবস্থা করবো। ঠিক আছে?
আচ্ছা আচ্ছা স্যার, Thank you.
হুম,
হ্যাঁ ম্যাডাম, আর যা কারোর কোনো সমস্যা থাকলে একটু এগিয়ে এসে বলুন, কোনো নতুন পোস্ট করে থাকলে বলুন। হ্যাঁ সাগরিকা ম্যাডাম বলুন,
হ্যাঁ ম্যাম, আমার পেজের নাম প্রদীপস গ্রোসারি শপ।
হ্যান্ড রাইজ করেছেন বলুন, এসে বলুন,
ম্যাডাম ম্যাডাম পোস্ট ঠিকই আছে আপনার, এখানে কন্ট্যাক্ট নাম্বার দিয়েছেন, সঙ্গে অ্যাড্রেসটাও দিয়ে দিয়েছেন, ছবিগুলো ঠিকঠাক দিয়েছেন, অসুবিধা নাই ম্যাডাম, ঠিক আছে।
স্যার আমি একটু লেট নেবো স্যার, ওই আরেকটা মিটিং ডেকেছে সুদীপ্ত স্যার।
হ্যান্ড রাইজ করেছেন বলুন,
তোমরা লেম নাও, যার কাজ আছে লেম নাও।
স্যার আরেকটা মিটিং ডেকেছে সুদীপ্ত স্যার।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, লেম নাও, লেম।
ঠিক আছে। হুম।
বলো যে বলুন যে এগিয়ে এসেছেন বলুন, হ্যান্ড রাইজ করেছেন বলুন একটু।
নমস্কার ম্যাম। ম্যাম আমি তো প্রতিদিনই পোস্ট করছি ম্যাম, আজকেও আমি পোস্ট করেছি, কিন্তু ম্যাম লাইক কমেন্টটা হচ্ছে, ফলোয়ার্সটা বাড়ছে না।
কি ব্যবসা তোমার আছে? কি ব্যবসা আছে?
ম্যাম স্যার ফাস্ট ফুডের।
হ্যাঁ,
ফাস্ট ফুডের স্যার।
ফাস্ট ফুডের ব্যবসা আছে। কই তুমি লিঙ্কটাকে ইয়ে করো, তুমি গ্রুপে শেয়ার করো, গ্রুপে শেয়ার করো। কই দেখি ওর ফাস্ট ফুডের ইয়েটা কই? এইটা কুড়ি টাকা। এই কোথায় তোমার দোকানটা কোথায়?
রিমি টিফিন হাউসে।
ঠিক আছে, আমরা অর্ডার লাগলে দেবো, তুমি একটু ইয়ে করবো, আমাদের লাগে কিছু কিছু সময় লাগে, ওটা দেবো অর্ডার। অর্ডার মিটিং টিটিং এর এইগুলো অর্ডার গুলো দিয়ে দেবো। তুমি একটু গ্রুপে ফোন নাম্বার ইয়েটা দিয়ে দাও, আমি দেখছি, বলে দেবো, দেবো অর্ডার।
ম্যাডাম আপনার পোস্টে লাইক কমেন্ট ঠিকঠাক হচ্ছে?
হ্যাঁ ম্যাম, ঠিক বলেছি।
দেখছি।
হুম।
ম্যাডাম ইন্টারেস্টেড উমেন যে গ্রুপটা আছে না, এক মিনিট কৃষ্ণা ম্যাডাম, ওখানে আপনার
বেশ, আপনি পোস্ট।
হ্যাঁ।
শপের লিঙ্কটা দিয়ে দিন, পোস্ট যেটা করছেন সেই লিঙ্কটা দিয়ে দিন, আর আপনার ফোন নাম্বারটা দিয়ে দিন, ঠিক আছে? এখান থেকে যোগাযোগ করে নেওয়া হবে। ঠিক আছে।
ম্যাম বলছিলাম যে পোস্ট করতে পারবো।
হ্যাঁ ম্যাডাম, শুনতে পেলাম না, আরেকবার বলুন।
তোমার কলেজ থেকে দূরত্ব কত তোমার? তোমার
উম, সিন কত বলো ওটা?
কলেজ থেকে তোমাদের বাড়ির দূরত্ব কতটা?
চার কিলোমিটার।
রবিবার, রবিবারে যাবে, রবিবারে আমি কথা বলবো তোমাদের সাথে।
হ্যাঁ স্যার, আমি কম্পিউটারে ক্লাস করি।
ঠিক আছে, রবিবারে কথা বলবো, যেমন নাই।
হ্যাঁ ম্যাডাম, আপনি যে খাবারের পোস্টগুলো করেন খুব সুন্দর সুন্দর পোস্টগুলো হয়, আপনি এভাবে পোস্টগুলো করতে থাকুন, ঠিক আছে? পোস্টগুলো করুন আপনি এভাবে, আমরা পোস্টগুলো লাইক কমেন্ট করিয়ে দেবো। প্রীতি ম্যাডাম যেটা বললো যে তুমি আপনি ওই ইন্টারেস্ট গ্রুপে দিয়ে দেবেন, ওই গ্রুপের লিঙ্ক থেকে আমরা শেয়ার লাইক কমেন্ট করিয়ে দেবো, ঠিক আছে ম্যাডাম?
হুম।
সঞ্জিদা ম্যাডাম বলছি আর কারো কিছু সুবিধা অসুবিধা আছে কিনা একবার দেখে নিন, ঠিক আছে? আরেকটা মিটিং আছে, আমি একটু ওটাতে জয়েন করবো, আপনি একবার দেখে নিন, যদি আর কারো কিছু বলার থাকে বা ইন্ডিভিজুয়াল যদি কেউ কিছু বলতে চায় একবার দেখে নিন।
হ্যাঁ ঠিক আছে, আমি দেখে নিচ্ছি, আমাকে জয়েন করতে হবে তো। আর যদি কারো কিছু সমস্যা আছে কি, তাহলে একটু এগিয়ে এসে বলুন। হ্যাঁ মনে হচ্ছে আর কারো কেউ এগিয়ে আসেনি, তো কারো কিছু সমস্যা নেই। তাহলে মিটিংটাকে এখানেই শেষ করবো প্রীতি ম্যাডাম?
বলছি আপনারা কি কেউ কিছু এসে বলবেন? তাহলে মিটিংটা কি শেষ করবো?